তুমি যা আমাকে গান শোনালে মনে হয় তুমি আমাকে গিলি খেতে চাও।
হ্যাঁ, আমি তো তোমাকে গিলি খাইতে চাই, কারণ আমার মনে প্রেম জেগে গেছে।
ঠিক আছে, তোমার প্রেম জেগেছে তো তুমি আমার বাড়ি চলো। চলো।
না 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 না,
কেন যাবে না? চলো।
আরে তোমাকে এমনি করে বললাম, হালকা জেগেছে আমার মনে।
ঠিক আছে, তুমি যে কথা বললে না, হ্যাঁ, আমার এসব কথা শুনলে মনের গিয়ারটা আলাদা হয়ে যায়।
তাই গিয়ারটা কি জিনিস তো?
গিয়ারটা কি জিনিস জানো? গিয়ারটা আমি দেখে দিচ্ছি।
তোমরা বোধহয় আগে গাড়ি কিনবেন, তারপরে বোধহয় মোর সাথে প্রেম জাগাইবেন।
এই যে আমার প্রেম তো জাগি গেল, এই যে তোমাকে উঠেলাম, এই যে নামাইলাম, এই তো।
আচ্ছা শোনো, তুমি কি আমাকে এইভাবে বাড়ি নিয়ে যেতে পারবা?
ঠিক আছে, আমি পারবো তো। হ্যাঁ ঠিক আছে, চলো।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ও ভাই, ও ভাই, ঢোল ঢোল ঢোলাই ভাই, ও ভাই, ঢোল ঢোল ঢোলাই, ঢোল ঢোল ঢোলাই।
কিসে তো তোমার ঢোলাই ঢালাই? হ্যাঁ, কতক্ষণ থেকে এলে কয়া শিখে যাচ্ছেন? হ্যাঁ, শুনে যাচ্ছ মুই কোনো ঢোল ঠোল আমরা নিজের পাওয়ার নাই।
ও ভাই, তোমরা কি কানের উল্টে পাকে শোনেন? আমরা কিন্তু তোমাক ঢোল নিবের কই নাই।
তোমরা তো কচ্ছেন ঢোল ঢোল ঢোলাই, এর মানেটা কি মোক কম তো?
তোমরা কিন্তু বাংলা কথা বুঝে নেই না। ক্যা কি জানেন ঢোল ঢোল ঢোলা মানে কি? মানুষক জানে দেওয়া, আর তাই বলে তোমাক ঢোল নিবের মুই কং নাই।
কোন কি? মুই মনে করছি তোমরা বোধহয় আমাকে কৈতুরের ঢোল দিবে চান।
শোনো, তোমার বাপের না দুইটা ডিগি আছে দোলাবাড়ির না, একদিনে মাছ মারি একদিনই বলে সেল দিবে, তারে মোক ঢোল ঢোল ঢোলাই করা আওয়াজ দিবার কইছে।
হয় কি তিয়া? মুই আর মনে করছিলাম কৈতুরের ঢোল, মোর ঘরে একটা কৈতুরের ঢোলও নাই, তাই মুই নিলুম হয় এই ঢোল।
হ্যাঁ, তোমরা বোঝে না জানেন, একদিনে দুইটা ডিগির মাছ মারিয়া হ্যাঁ বিক্রি করা হবে। সকাকে মানে মাছগুলো একদিনে যেন বিক্রি হয়, হ্যাঁ এই জন্য কবত হচ্ছে যে ঢোল ঢোল ঢোলাই।
চারটে মাছ ধরছেন, তাই এখন তোমার ঢোল ঢোল ঢোলাই। হ্যাঁ, কে আঙ্গুরি কবার না পান? হ্যালো হ্যালো হ্যালো, আগামীকাল মাছ বিক্রি করা হবে, যারা যারা নিবেন তারা তারা চলে আসবেন।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আঙ্গুরি কবার না পান, তোমার মুখে নাই।
ইস বাহে, হ্যাঁ, ঢোল ঢোল করিয়া মোরে বোধহয় ভুল হল। তা যাই হোক, ভুলে যখন হয়েছে, তা যাই হোক, মুই মাছ বিক্রি করিয়া তোমার একটা কচুরের ঢোল মুই কিনে দিম।
কি রে, মুইও তো শুনতাম ঢোল ঢোল ঢোলাই, মোক ঢোল দিবার পান, মোক ঢোল দিবার পান, মোরও তোর কইতুর আছে রে, মোক তুই ঢোল দিস।
আরে ঠিক আছে রে, ইটাকেও দিম তোকেও দিম, দুইটা ঢোল দিম মুই দুইজন কাক।